আমি মারা যাওয়ার পূর্বে যেন আমাদের পূর্বপুরুষদের ভিটা Bangladesh এর খুলনা জেলার সেনাটি গ্রাম, সেখানে একবার যাওয়ার ইচ্ছা ছিল।
Deshbhag রাতারাতি বাস্তুহারা করেছিল খুলনার সেনহাটির অক্ষয়রঞ্জন সেনগুপ্তের পরিবারকে। ঘর ছাড়ার আগে কাঁসার বাসনকোসন ফেলে এসেছিলেন বাড়ির উঠোনের কুয়োয়, আর ফিরে যাওয়া হয়নি। সুহাসের জন্ম এপারেই। বাবা কাকা সকলেই মারা গিয়েছেন। কখনো ভাবেননি এ জন্মে বাপ কাকার ফেলে আসা বাস্তুভিটে পা রাখতে পারবেন। পঁচাত্তর বছর আগে ফেলে আসা সুহাসের অতীত খুঁজে দিল ফেসবুকের একটা পেজ, যার নাম বঙ্গভিটা।
যখন কর্মজীবনে যাই তখন একটা জিনিস আমার মনে খুব লাগতো, বিশেষ করে পুজোর ছুটি বা কোনো ছুটিতে অন্যান্য সহকর্মী যারা বরাবরই এপারের বাসিন্দা, তারা বলতো দেশে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। এটা আমার কীরকম একটা ভাবিয়ে তুলতো যে আমাদেরও তো একটা সময় ছিল, আমার বাবা কাকারাও তো এরকম সপ্তাহান্তে বা মাসান্তে চাকরিস্থল ছিল কলকাতায়, পুজোর সময় বা অন্যান্য ছুটি ছাটায় দরকারে বাড়িতে যেতেন। তা আমাদের সেই জিনিস জীবনটা আসলো না। তো এইভাবেই ভাবতে ভাবতে কখন যে ভাবনাটা আরও পরিণত হয়ে গেছে এবং পরবর্তীকালে সেটা সেনাটি যাওয়ার বা আদি ভিটা দর্শনের একটা ইচ্ছা মনের মধ্যে গভীরভাবে বসেছিল। আমার এক বন্ধু, তারও বা আদি বাড়ি সেনাটিতে ছিল, সে আমাকে বললো যে এরকম বঙ্গভিটা বলে একটা পেজ আছে, তুই ওখানে লিখে দেখতে পারিস। বঙ্গভিটা যখন আমার লেখাটা সাইফুল প্রকাশ করলো, অচিরেই আমি ওখান থেকে প্রচুর যোগাযোগ পেলাম।
ঢাকার সরকারি চাকুরে বছর পঁয়ত্রিশের তরুণ সৈফুল ইসলাম দু হাজার কুড়ি সালে বঙ্গভিটা পেজটি খোলেন। সুহাস একা নন, গত চার বছরে অন্তত পাঁচশোরও বেশি পরিবার তাঁদের হারিয়ে যাওয়া শিকড়ের সন্ধান পেয়েছেন সৈফুলের পেজের সূত্রে। শুধু পূর্ববঙ্গ থেকে এপারে চলে আসা পরিবারেরাই নয়, অধুনা Bangladesh এর বাসিন্দাদের এপারে ফেলে যাওয়া পৈতৃক ভিটের খোঁজেও সামিল বঙ্গভিটা।
আমার জন্ম হয়েছিল Bangladesh এর নীলফামারী জেলার জেলা শহরে। তো সেখানে আমরা যেই বাজারটায় থাকতাম, অ্যাকচুয়ালি নাম ছিল হরলাল রায়ের বাজার, কিন্তু পরবর্তীতে সেই বাজারটার নাম হয়ে যায় নতুন বাজার। সেই জায়গা থেকে আমি ঘাঁটতে শুরু করি এবং আমি নিজেও ইতিহাসের ছাত্র, যে আসলে এই হরলাল রায়রা কোথায় চলে গেল। পরে জানতে পারলাম দেশভাগের সময় তারা ভারতে চলে যায়। আমি যখন দু হাজার সতেরো আঠারোর দিকে বারাসাতে গেলাম, একটা একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছি। ভদ্রমহিলার দোকানে চা খেতে খেতে কথা হলো, তার দেশের বাড়ি হচ্ছে বরিশাল। তখন সে আমাকে বলল যে আমি তো Bangladesh এ যেতে চাই, কারণ ওই দেশে তো আমার শেকড়টা, আমি ওই দেশে জন্ম হয়েছিল আমার আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। তো তখন আমি ভাব আমার ভাবনা এলো, যারা Bangladesh থেকে ভারতে চলে গেছে বা ভারত থেকে Bangladesh এ এসছে উনিশশো ছেচল্লিশ সালে সাম্প্রদায়িক দাঙ্গার সময়, দেশভাগের সময় বা মুক্তিযুদ্ধের সময়, সেই পরিবারের মানুষদের কিন্তু একটা চাওয়া থাকে যে তাদের শেকড়টাকে কিভাবে আহ দেখতে পাওয়া যায়। তখন ভাবলাম যে সোশ্যাল মিডিয়াতে যদি এরকম একটা প্ল্যাটফর্ম করা যায়, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে সেই পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর আগে শেকড়টাকে আমরা খুঁজে বের করে দিতে পারি এবং সেই জায়গাটাতে তার বাড়িটা কেমন ছিল আশি বছর আগে এবং আশি বছর পরে তার বাড়িটা এখন কোন অবস্থায় আছে, সেটা কি পদ্মার নদীগর্ভে বিলীন হয়ে গেছে, না যমুনার নদীগর্ভে বিলীন হয়ে গেছে, না অক্ষত অবস্থায় আছে এবং থাকলেও সেখানে কারা বাস করছে, সেই চিত্রটা তাদেরকে আমরা তুলে তুলে ধরছি।
কলকাতার সৌরভ তারণ বঙ্গভিটার দেওয়ালে লিখছেন, সত্তরোর্ধ্ব পিসির শেষ ইচ্ছে তাঁর জন্মভিটের একখানি ছবি অন্তত দেখে যাবেন, তাই কুমিল্লার দাউদকান্দির মানুষের সাহায্য চাই। ব্যাস, ঝাঁপিয়ে পড়ছেন দাউদকান্দির বন্ধুরা। সোশ্যাল মিডিয়ার দৌলতে মুহূর্তের মধ্যে ফেলে আসা পুকুর পাড়ের ছবি ভেসে ওঠে সৌরভের মোবাইলে। ওদিকে দিল্লিতে বসে থাকা হিমাংশু বসুকে ভিডিও কলে তাঁর পৈতৃক ভিটে দেখাচ্ছেন ফরিদপুরের মাদারিহাটের পিন্টু সেন।
দু হাজার বাইশ সালের অক্টোবরের বোধহয় খুব সম্ভবত কুড়ি না একুশ তারিখে আমি এই বন্ধন এক্সপ্রেসে জয়েন করি।
সুহাসের সম্বল ছিল বাবার হাতে আঁকা সেনহাটির একটা ম্যাপ আর বঙ্গভিটার সূত্রে পাওয়া Bangladesh এর কিছু বন্ধু।
বেল গাছ, এই গাছগুলো কিন্তু এখনও আছে। বাড়ি পাকা বাড়ি হয়ে গেছে, যদিও ওটা ওটা এখন অন্যের বাড়ি, কিন্তু ভদ্রলোক অসম্ভবভাবে আন্তরিকতা আমাদের আপ্যায়ন করেছিলেন। বাবা কাকারা যখন চলে আসেন তো কিছুই তো আনতে পারেননি, নিজেদের জামা কাপড় এছাড়া। বাসনপত্র ছিল শুনেছি অনেক, তো সবই কাঁসা পিতলের সেই সময় যা প্রচলন ছিল আর কি, সেগুলো কিছু আনা সম্ভব হয়নি। তো ওগুলো আমাদের বাড়ির মধ্যে একটা কুয়ো ছিল, ওই কুয়োর মধ্যে সব ফেলে দেওয়া হয়েছিল। যখন আমি গেলাম, আমি ওই ছবির সঙ্গে মিলিয়ে দেখছি, আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে এখানে একটা কুয়ো ছিল, আপনি কি দেখেছেন? বলে হ্যাঁ এই তো কুয়ো ছিল, এই জায়গাটায় ছিল, আমার এখানে এখন ঘর উঠে গেছে। আমি বললাম কুয়োর মধ্যে কিছু জিনিসপত্র পেয়েছেন? বলে হ্যাঁ কিছু বাসনপত্র পেয়েছিলাম। আমি বললাম ওগুলো কি কিছু আছে? বলে আমি দীর্ঘদিন ধরে রেখে দিয়েছি, যদি কেউ আসে যদি কেউ আসে। কেউ আসেনি, এখন হয়তো আছে, কিন্তু কোথায় আছে আমি নিজেও জানি না। আমি কথা দিচ্ছি আমি খুঁজবো, যদি পাই আমি আপনাকে নিশ্চয়ই জানাবো।
বিস্মৃতির সঙ্গে রাংতায় মোড়া স্মৃতিদের অসমযুদ্ধ। সেই লড়াইয়ে সাইফুল পাশে পেয়েছেন আরও অনেককে।
Bangladesh এবং ভারত মিলিয়ে পঁচাত্তর হাজার বন্ধু আছে যারা সাপোর্ট দিয়ে যাচ্ছে শেকড়টাকে খুঁজে বের করে দেওয়ার জন্য। Bangladesh এর চৌষট্টি জেলায় বঙ্গভিটার সদস্যরা আছে, যার সেখানে সদস্যদের মধ্যে আপনি ছাত্র আছে, কবি আছে, সাহিত্যিক আছে, আইনজীবী আছে, সাধারণ মানুষরা আছে, যারা পশ্চিমবঙ্গ থেকে বা ভারতের যে কোনো প্রান্ত থেকে যদি Bangladesh এ সেই শেকড়টাকে বঙ্গভিটার মাধ্যমে খুঁজে পেয়ে দেখতে আসে এবং আসার পর তাদেরকে যথেষ্ট আপ্যায়ন করা হয় এবং তাদের থাকার ব্যবস্থাও অনেকে করেছে, এরকম অনেক ঘটনাই আছে।
উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তরের মধ্যে প্রায় চল্লিশ লক্ষ Udvastu এ পারে চলে এসেছিলেন। সাম্প্রতিক অতীতে Bangladesh এর রাজনীতিতে চড়া হয়েছে ভারত বিরোধী সুর। ওপার থেকে আসা মানুষদের নিয়ে এপারেও নানা সংশয়, কুকথার স্রোত বয়ে চলে। ভাঙনের ভয় ধরা এপার ওপারের সম্পর্ককে বাঁচিয়ে রাখে সাইফুলের মতো কিছু পাগল বঙ্গভিটার ভার্চুয়াল আস্তানায়।
আমার সঙ্গে মনীষ ভাইয়ের মোটামুটি এভরি অল্টারনেটিভ কথা হয়। আরও যে আছে পরিমল কান্তি বিশ্বাস, উনি রিটায়ার করেছেন, উনি একটু ঘুরে বেড়ান। হয়। আরও আছে মনোহর তুষার বলে, আচ্ছা এদের সঙ্গে তো আমার কোনো যোগাযোগ ছিল না, কিন্তু পরবর্তীকালে যোগাযোগ হয়ে গেছে এবং এখন যোগাযোগ আছে, সবার সঙ্গেই আছে। আরও একজন ছিলেন ওই মনীষ সুলতানার বাড়ির সামনে থেকে এক মহিলা, ফারহান যাওয়া বলে, আমার স্ত্রীর সঙ্গে তার অসম্ভব ভাব আছে, মাঝে সাঝে ফোন টোনও হয়। আমার ইচ্ছা আছে আরেকবার যাওয়ার, এবং সবসময় ওখান থেকে বলে আবার আসেন আবার আসেন।
সুহাসকে তার কখনো না চেনা স্বদেশে ফিরিয়ে দিল বঙ্গভিটা। খুলনার সেনহাটি ছেড়ে আসার সময় সঙ্গে করে ভিটের মাটি নিয়ে এসেছিলেন। শুধু নিজের জন্যেই নয়, তার পরিবারের মতো আরও যেসব পরিবার দেশভাগের পর ঠাঁইনাড়া হয়ে আশ্রয় নিয়েছিল বেহালার সেনহাটি কলোনিতে, তাদের অনেকেরই ভিটের মাটি এনে দিয়েছিলেন তিনি। হারিয়ে ফেলা অতীত এভাবেই বেঁচে থাক।
আমি সেনাটি স্কুলেও গেছিলাম, যে স্কুলে আমার বাবা ক্লাসে ঘরগুলো পড়েছিল সেই ঘর কিছু কিন্তু এখনও অবিকৃত আছে। তৎকালীন হেডমাস্টার হয়তো উনি এখনও আছেন, জনাব ফারহাদ হোসেন, উনি আমাকে কতগুলো দুষ্প্রাপ্য সার্টিফিকেট দেন, মাধ্যমিক বা ওই তৎকালীন স্কুল ফাইনাল পাশের সার্টিফিকেট, যারা পরীক্ষা দিয়েছিল হয়তো উনিশশো চৌত্রিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, এবং অনেকে নেয়নি সার্টিফিকেট। আমাকে সেই সার্টিফিকেটগুলো দেখান, বলেন আপনি ছবি তুলুন, ছবি তুলে আপনার যেখানে যেখানে ইচ্ছা সেখানে করুন, যাতে ওদের ওনারা হয়তো বেঁচে নেই, ওদের উত্তর পুরুষরা সেগুলো নিয়ে যেতে পারে। এ ভাষায় বলা যাবে না। এটা যাদের জীবনে এইরকম ঘটনা ঘটেছে, বাস্তুচ্যুত হতে হয়েছে, তাদের উত্তর পুরুষ যদি এরকম যায়, সেই অনুভূতিটা এ ভাষায় বর্ণনা করা খুব আমার পক্ষে অন্তত খুব।